পারবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপে, তাও টাচ স্ক্রিন, সাথে আবার মানে অনেকগুলো গিফট আছে।
ডেফিনেটলি আট গিফট তো আছেই। প্রথম পাঁচজনকে আমরা দিব একটা কুলিং প্যাড, হ্যাঁ, এরপরের পাঁচজনকে একটা keyboard mouse combo, R G B keyboard mouse combo, মানে
কুলিং প্যাড, হ্যাঁ, keyboard mouse combo. আচ্ছা, এতটা পাতলা, মানে কি বলবো, দেখেন কতটা পাতলা, ঠিক আছে।
সুপার স্লিম laptop.
আচ্ছা,
এটা হচ্ছে ডেল এক্সপিএস থার্টিন। এটা সারফেসের মধ্যে আমাদের কাছে laptop টু, laptop থ্রি সবগুলো অ্যাভেলেবেল আছে।
সারফেস laptop টু।
Surface laptop two I ফাইভের এইট জেনারেশন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি কিন্তু আমরা আবারও মিরপুর দশে, দেখতে পাচ্ছেন আইটিবিডিতে চলে আসছি হিউজ laptop কালেকশন নিয়ে। যারা অথেন্টিক অরিজিনাল একটা laptop চান অল্প বাজেটের ভিতরে, তারা অবশ্যই অবশ্যই এখানে চলে আসতে পারেন। তো আমি বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে হয়তো পছন্দের ল্যাপটপটা আজকে এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে তো দেখতে পাচ্ছেন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনাকে পেয়ে আলহামদুলিল্লাহ আরো ভালো হয়ে গেলাম।
যাই হোক, ধন্যবাদ ভাইয়া। অনেক কালেকশন আছে আজকে নাকি ভাইয়া?
ডেফিনেটলি আজকে অনেক কালেকশন আছে, ইভেন আজকে স্পেশাল গিফট থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
হুম,
যারা আমাদের লাস্ট ভিডিওটা দেখেছেন, লাস্ট ভিডিওতে ফিডব্যাক দিয়েছেন, সবার জন্যই ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
ইভেন আমরা চেষ্টা করেছি ভালো কিছু দেওয়ার সবাইকে, আজকের ভিডিওতে সেই চেষ্টাই আছে। আগের থেকেও রিজনেবল প্রাইসে laptop থাকবে, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা থেকে কাজের জন্য laptop শুরু হচ্ছে আজকে, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই, মানে আজকে laptop দিয়ে দিব ইনশাআল্লাহ।
আঠারো হাজার নয়শো নব্বই টাকায় ভালো একটা ফোনও পাওয়া যায় না ভাইয়া। আচ্ছা ঠিক আছে, লোকেশনটা একটু শর্ট করে বলে দেন আমাদের।
জি শিওর ভাই, আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর, ফলপট্টি গলি, মেট্রো রেলের পিলার ধরে আসলে দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে গলিটা, গলি বরাবর একটু সামনে আসলে হবে, হাতের বাম পাশে একটা মসজিদ পেয়ে যাবেন, নাম হচ্ছে বাইতুল মামুর মসজিদ।
হুম হুম
এর সাথে বিল্ডিং সামাদ প্লাজা, তিনতলা আইটিবিডি। আরও সহজ করে যদি বলি, আপনি জাস্ট গুগল ম্যাপে সার্চ করবেন আইটিবিডি শপ লিখে, বাকি কাজ গুগল ম্যাপই করে দিবে।
আচ্ছা,
সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
তারপরও না চিনলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, জাস্ট ফোন দেবেন শুধু।
ডেফিনেটলি কল করে আপনারা, জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, কুরিয়ার মানে সিস্টেমটা কীরকম আপনাদের?
একদম ইজি প্রসেস। আমাদের যে নাম্বারটি আছে সে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে অর্ডার করতে পারবে।
হুম
ইভেন আমরা তো এই জিনিসটাও করেছি, যারা আপনার ভিডিও দেখে অর্ডার করবে, যদি আপনার চ্যানেলের নাম বলে বা চ্যানেলের রেফারেন্স দেয়, সেই ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা পর্যন্ত ফ্রি করে দিব, একদম ফ্রি, সারা বাংলাদেশ।
হুম তাই নাকি ভাইয়া? হ্যাঁ আচ্ছা, তো অবশ্যই বলবেন যে Godhuli Vlogs থেকে ভিডিও দেখে আসছি বা ফোন দিচ্ছি, ঠিক আছে?
ডেফিনেটলি ডেফিনেটলি জি একদম লাগবে না।
তাহলে ডেলিভারি চার্জটা একদম লাগবে না। আচ্ছা
এরপরও এই বিষয় নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত কথা বলবো, তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হুম আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো অ্যাভেলেবেল আছে।
ডেফিনেটলি পনেরো দিন রিপ্লেসমেন্ট, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
তাহলে শুরু করি। হ্যাঁ আচ্ছা, ফার্স্ট
জি শিওর। আমরা ফার্স্টে আজকে সব থেকে রিজনেবল প্রাইস, কারণ যেটা বললাম আমি মাত্র যে আঠারো হাজার নয়শো টাকায় দেখাবো, অনেকে তো কিউরিয়াসিটি কাজ করবে যে আঠারো হাজার নয়শো টাকায় কি laptop হতে পারে।
হুম আচ্ছা,
কারণ আপনি যে জিনিসটা বললেন এটাও সত্যি, আজকে একটা এখনকার দিনে একটা ফ্ল্যাগশিপ ফোন কিনতে গেলেও লাখ টাকার উপরে বাজেট করতে হয়, তাই না?
হ্যাঁ এটাই।
তো সেই ক্ষেত্রে একটা laptop মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, বাট এইটা যেমন কম বাজেটে তেমনই কাস্টমারদের উপরে ফোকাস করে এই ল্যাপটপটা আনা।
হুম আচ্ছা, ডেলের ওয়াও, টাচ স্ক্রিন তাও আবার,
ইভেন এটার ফাংশন অনেক বেশি, যেমন এটা টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি, মানে touch screen display, glossy, three sixty, আপনি চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
মানে আঠারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপে তাও টাচ স্ক্রিন, সাথে আবার মানে অনেকগুলো গিফট আছে মোটামুটি।
ডেফিনেটলি আট গিফট তো আছেই, অনেকগুলো গিফট আছে। জি, এটা হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকায় Dell Latitude three one nine zero, পেন্টিয়ামের নাইন জেনারেশন, একশো আঠাশ G B S S D, eight G B RAM, D D R ফোরের র্যাম ইউজ করা হয়েছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা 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 হুম
প্রোডাক্টের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা না?
আঠারো হাজার নয়শো নব্বই টাকায় ইউজুয়ালি যারা অফিস ওয়ার্ড এক্সেলের কাজ করেন বা প্রাইমারি লেভেলে laptop শেখার জন্য বা ল্যাপটপের আইডিয়া নেওয়ার জন্য নিতে চাচ্ছেন বা একদম টুকটাক বেসিক কাজ করবেন, গান টান শুনবেন, ফেসবুকিং ইউজ করবেন, মুভি দেখবেন, মাল্টিমিডিয়া কনজামশন, কারণ এটা কিন্তু শুধু laptop না, এটা একটা ট্যাব।
হুম আচ্ছা, না এটা কিন্তু আপনার ট্যাবের কাজ হয়ে যাবে।
আপনি চাইলে এই ডিভাইসটা শুয়ে শুয়ে অপারেট করতে পারবেন, বিছানার উপরে শুয়ে এইভাবে আপনি চালাতে পারবেন, যেহেতু এটা টাচ স্ক্রিন আছে, টোটালি ফাংশনাল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম চালাতে পারবেন। আচ্ছা,
এবং ব্যাটারি ব্যাকআপ ভাই দুই থেকে তিন ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা হবে।
প্রাইসটা দিচ্ছি আমরা আগেই বলে দিয়েছি আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা, চমৎকার একটা।
আর চমৎকার বিষয় হচ্ছে যারা আজকে আপনার ভিডিও দেখে আসবে, ঢাকার বাইরে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি।
হুম হুম হ্যাঁ,
অনেকে বলতে পারে ভাই ডেলিভারি চার্জ আহামরি কয় টাকা, ডেলিভারি চার্জে ভালো টাকা লাগে ভাই, সাতশো টাকার মতো খরচ আছে।
ভালো টাকা লাগে। <chuckles>
তিন থেকে চারশো টাকা একটা ল্যাপটপের ভাড়া আছে, টাকার চার্জ আছে, চার্জ প্লাস টিটি আছে, কন্ডিশনের চার্জ আছে, সব মিলিয়ে ছয়শো থেকে সাতশো টাকার মতো খরচ চলে আসে।
হুম হুম
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন কথা হচ্ছে যারা শোরুমে এসে পারচেস করবে, আপনার ভ্লগের কথা বলবে, প্রথম দশ জনকে আমরা দুইটা গিফট দিব।
হুম দুইটা গিফট। কি গিফট?
ডেফিনেটলি পাঁচজন পাঁচজন করে দুইটা গিফট দিব, বা কেউ চাইলে রিপ্লেস করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
প্রথম পাঁচজনকে আমরা দিব একটা কুলিং প্যাড, হ্যাঁ, এরপরের পাঁচজনকে একটা keyboard mouse combo, R G B keyboard mouse combo.
কুলিং প্যাড, হ্যাঁ, keyboard mouse combo. আচ্ছা, দেখতে পাচ্ছেন আট জিবি কিবোর্ড মাউস কম্বো, এটা নিতে পারবেন,
কারো যদি এটা পছন্দ না হয় কুলিং প্যাড নিবে, এটা নিতে পারবে। কারো যদি এটা পছন্দ না হয় এটা নিবে, নিতে পারবে।
নিতে পারবেন।
বাট প্রথম পাঁচজনকে জাস্ট এটা পাঁচটা, এটা পাঁচটা।
এছাড়া তো আরও গিফট আছে,
এছাড়া রেগুলার গিফট তো ভাই আমাদের থাকবে প্রতিটা ল্যাপটপের সাথে।
মানে এগুলো মানে রেগুলার যেটা হলো আপনার
প্রতিটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড, একটা হেডফোন তো থাকবেই, এগুলো থাকবেই।
এগুলো থাকবেই। তার মানে ভাই ল্যাপটপের থেকে তো গিফটের দাম বেশি হয়ে গেল না?
না মানে এটা তো অ্যাডজাস্টেবল ডেফিনেটলি, একটা মিডিয়াম কোয়ালিটি, এমন বলছি না যে সর্বোচ্চ কোয়ালিটি, একটা মিডিয়াম কোয়ালিটি যেন কাস্টমার ব্যবহার করতে পারে এরকম একটা গিফট আইটেম আমরা প্রোভাইড করার চেষ্টা করি।
<chuckles> না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, নেক্সট আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের।
তারপরে কি আছে ভাইয়া?
আমরা আজকে কম বাজেটে বেশি দেখাবো, কারণ লাস্ট ভিডিওতে আমরা কম বাজেটে বেশ কিছু রিকোয়েস্ট পেয়েছি, বিশেষ করে বিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট, এবং আমাদের কাছে আজকে হাই বাজেটও আছে, বাট শুরুতে কম বাজেট দেখাবো।
হুম
যেমন এই ল্যাপটপটা কম বাজেটের মধ্যে দারুণ কন্ডিশনে পাচ্ছেন। Dell Latitude double three double zero i three seven generation, আট দুশো ছাপ্পান্ন জিবি।
অসাধারণ হবে।
অনেকেই প্রশ্ন করেন ভাই আমি স্টুডেন্ট, আমার কাছে তেমন একটা বাজেট নেই, কিন্তু আমি ফ্রিল্যান্সিং শিখে আর্নিং করতে চাই, গ্রাফিক্সের কাজ শিখতে চাই, ভিডিও এডিটিং শিখে আমি ফ্রিল্যান্সিং করতে চাই, তাদের জন্য আমি বলবো এই ল্যাপটপটা অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে, বাট আপনার বাজেট বেশি হলে আপনি আরও ভালো অপশানে যেতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে I three seven gen আট দুশো ছাপ্পান্ন, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা।
এখনকার দিনে আপনি বিশ হাজার টাকার একটা laptop দিয়ে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ, শুরু করতে পারেন আপনি।
আর কারো মনে যদি কনফিউশন থাকে আদৌ কি করতে পারবেন নাকি ভাই বিক্রি করার জন্য বলছে, আপনি শপে আসবেন, সবভাবে চালাবেন, আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা দেখিয়ে দিব, তারপর আপনি কনফার্ম হয়ে নেবেন ইনশাল্লাহ।
এটাই।
জি, এরপরে যেটা দেখাবো, যারা একটু ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন, একটু মেটাল বডি হতে হবে, দেখতে সুন্দর হতে হবে, ছোটোখাটো হালকা পাতলা হতে হবে, তাদের জন্য মাত্র এক কেজি তিনশো গ্রাম ভাইয়া।
আচ্ছা, তারপরে কি আছে? হুম হুম আচ্ছা, এক কেজি তিনশো গ্রাম মাত্র।
এত হালকা laptop, সম্পূর্ণ মেটাল বডি, তারপর এক কেজি তিনশো গ্রাম ওয়েট।
হুম
ব্যাক সাইড দেখেন, ফ্রন্ট সাইড দেখেন, একদম ফ্রেশ, আপনি কাউকে যদি বলেন যে ভাই আমি নতুন laptop কিনে এনেছি পলি টলি করে, বিশ্বাস করতে বাধ্য।
একবারে পুরো চকচকে। হ্যাঁ, হুম, আচ্ছা, এর প্রাইস কত এটা?
বাট এটা খুবই রিজনেবল, আজকে দিয়ে দিব মাত্র একুশ হাজার নয়শো নব্বই।
একুশ হাজার নয়শো নব্বই টাকা।
H P EliteBook seven two five G four A M D eight processor, আট দুশো ছাপ্পান্ন, এএমডি রেডিয়নের গ্রাফিক্স সহ দারুণ একটা laptop ভাই।
হ্যাঁ, আচ্ছা,
তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, র্যাম এসএসডি বাড়াতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই টাকা।
ডেফিনেটলি।
তারপর কি আছে ভাইয়া?
নেক্সটে আমি যে laptop টা দেখাবো ভাই, এটা দেখে হয়তো আপনিও কনফিউজ হতে পারেন যে এটা কি second hand laptop না ব্র্যান্ড নিউ laptop.
একবার নতুন মতন তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ভাই একটা স্ক্র্যাচ খুঁজে পাবেন না। মানে এটা হচ্ছে রাইজেনের সেকেন্ড জেনারেশন, রাইজেন প্রসেসরের সেকেন্ড জেনারেশন।
এটা জেনারেশন কত ভাইয়া? রাইজেন।
অনেকে যারা ইন্টেল রাইজেনের মধ্যে একটু কনফ্লিক্ট থাকে, ইন্টেলের জেনারেশন হচ্ছে পনেরোটা, রাইজেনে হচ্ছে মাত্র আটটা।
হুম হুম,
laptop প্রসেসরের কথা বলছি, আটটার মধ্যে এটা দ্বিতীয়তম। মানে ইন্টেলের মধ্যে আপনি কম্পেয়ার করতে পারেন সিক্স থেকে সেভেন জেনারেশনের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন থ্রি প্রসেসর, আট দুশো ছাপ্পান্ন জিবি, এএমডি রেডিয়নের ওয়ান জিবি গ্রাফিক্স কার্ড আছে এই laptop এ, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং ওয়ান জিবি যেটা আছে এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম, আচ্ছা আচ্ছা
মানে এই বাজেটে এর থেকে ফ্রেশ পাওয়া সম্ভব না ভাই মার্কেটে।
আচ্ছা, মোটামুটি নতুনের মতন বলা যেতে পারে।
ডেফিনেটলি। আমি যদি আপনাকে বলি, একটু জিজ্ঞেস করি যে ভাইয়া আপনি আমাকে এই laptop টা আর এই laptop টার মধ্যে ডিফারেন্সটা বলেন, আপনি বলতে পারবেন?
হ্যাঁ, পেছন থেকে দেখার ওইরকম উপায় নেই।
দুই, হ্যাঁ দেখেন ফ্রন্ট সাইড যদি দেখেন, আর দুইটার মধ্যে কিন্তু পনেরো হাজার টাকার উপরে ডিস্টেন্স আছে।
হ্যাঁ, এখান থেকেও তো দেখার ওইরকম কিছু নেই। সেম। পনেরো হাজার টাকা ডিস্টেন্স।
তাহলে বুঝতে পারছেন যে এই laptop টা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের আদলে বানানো। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা না?
পঁচিশ হাজার নয়শো নব্বই, I Ryzen three second generation, আট দুশো ছাপ্পান্ন, ওয়ান জিবি ডেডিকেটেড, মানে একদম নতুনের মতো কন্ডিশন পেয়েছি আমরা, যার কারণে মাল্টিপাল কোয়ান্টিটি এনেছি।
হুম হুম,
আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, দেওয়া যাবে।
এরপরে যে laptop টা দেখাবো Dell Latitude seven four nine zero, just condition দেখেন ভাই।
হুম, সুপার সুপার। হ্যাঁ,
এবং এটা সম্পূর্ণটা রাবার প্রোটেক্ট করা, সহজে কোনো স্ক্র্যাচ পড়ার ভয় নেই।
হুম হুম,
আপনি যত ইউজ করেন না কেন জাস্ট ক্লিন করবেন, আবার নতুন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে আমরা ফোনে আসলে ম্যাট ফিনিশ একটা ই থাকে ওরকম, ম্যাট ফিনিশ হয় ওরকম।
হ্যাঁ, লেদার ফিনিশিং পাই, ম্যাট ফিনিশিং পাই, এই ধরনের এটা টেক্সচার থাকবে।
হ্যাঁ,
তো আপনি যত ইউজ করেন ক্লিন করবেন, নতুন হয়ে যাবে, খুবই কনভিনিয়েন্ট।
নতুন হয়ে যাবে।
এটা হচ্ছে I five eight generation, আট দুশো ছাপ্পান্ন জিবি, খুবই স্লিম একটা ডিভাইস।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা স্লিম পছন্দ করেন তাদের জন্য ক্যারি ট্যারি করতে সুবিধা হবে।
ব্যাকলাইট ট্যাকলাইট সব ওকে।
ডেফিনেটলি ব্যাকলিট কিবোর্ড আছে, জয়স্টিক বাটন আছে, ট্র্যাকপ্যাডটা যথেষ্ট বড়, তিন ঘন্টার battery backup, I five eight gen, আট দুশো ছাপ্পান্ন, র্যাম এসএসডি বাড়াতে পারবেন।
হুম হুম,
এটার প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফার, মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
কত হচ্ছে? আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
ডেফিনেটলি ভাইয়া, মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা ভিউয়ার্স, আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, এরপরে যেটা দেখাবো ভাই, জেডবুক ওয়ার্ক স্টেশন। যারা বলেন যে ভাই আমি laptop রাফ ইউজ করব, ডেস্কটপের মতো আমার laptop এর পারফরমেন্স লাগবে, তাদের জন্য স্পেশালি।
হুম হুম,
এখন ডেস্কটপের মতো কেন বলছি, ডেস্কটপের সব কাজ করবে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে ডেস্কটপ কিন্তু আমরা একবার অন করলে অফ করার কথা ভুলে যাই, যে স্লিপ মোডে থাকে, স্ট্যান্ড বাই মোডে থাকে, অফ করবো কি করবো না, যখন কারেন্ট যায় তখন হয়তো অফ হয়, আদারওয়াইজ অফ হয় না।
ভুলে যাই, হ্যাঁ এটাই। হুম অফ হয় না,
এই হচ্ছে এরকম laptop, কারণ ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপের একটা ইস্যু থাকে, বাট এই ল্যাপটপে আপনি যদি চার্জে লাগিয়ে ইউজ করেন, আপনি টানা তিন চার দিন ইউজ করেন, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা।
এটা আপনি রাফ ইউজ করতে পারবেন, কারণ এটার কুলিং সিস্টেমটা এইভাবেই বানানো এবং এটা ল্যাপটপই ব্র্যান্ডিং করে দিয়েছে ওয়ার্ক স্টেশন।
হুম হুম। আচ্ছা, দেখতে পাচ্ছেন?
ডেফিনেটলি মূলত সার্ভারের কাজে এই ল্যাপটপগুলো বেশি ব্যবহার করা হয়, সার্ভার হ্যান্ডেলিং থেকে শুরু করে ডেটা অ্যানালিসিস এই ধরনের কাজে।
হুম হুম।
এটা হচ্ছে ZBook workstation fourteen U G six, face lock আছে, I five eight gen, ষোলো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা।
এই ল্যাপটপটা সুপার ফ্রেশ কন্ডিশনে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে কাস্টমাইজেশনের সুযোগ দিয়ে এটার প্রাইসটা আমাদের ছিল আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আজকের ভিডিওতে স্পেশাল প্রাইস সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম। সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ডেফিনেটলি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কাস্টমাইজ, জি, যে কোনো প্রোডাক্ট ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট প্রোডাক্টে আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে যে কোনো যে কোনো প্রোডাক্ট। হুম।
কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো মাদারবোর্ডের সাথে র্যাম সোল্ডার থাকে।
আচ্ছা, তো
নেক্সটে আমি যে প্রোডাক্টটা দেখাবো, কিছুক্ষণ আগে যে কম্প্যারিজন দেখালাম, এটা হচ্ছে ten generation core i five processor একটা laptop, core i five ten generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
হুম হুম। ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, ল্যাপটপটা সম্পূর্ণ metal body, solid metal body এবং কন্ডিশনগুলো সুপার ফ্রেশ, লেখাগুলো একদম স্পষ্ট,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে। আচ্ছা আচ্ছা,
লেখাগুলো একদম স্পষ্ট, নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা four four zero G seven i five ten gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে সকল কাজ করার উপযোগী laptop, প্রাইসটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, কন্ডিশন সুপার একবারে, ঠিক আছে,
একদম ডেফিনেট। আমাদের প্রত্যেকটা laptop ভাই, কিছুক্ষণ আগে একটা দেখালাম, মাত্র একটা দেখালাম, এরপরে যদি দেখাই কন্ডিশন আপনি একদম সুপার পাচ্ছেন, বাজেটের মধ্যে সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশন।
দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে eight four zero G six, বাংলাদেশের মধ্যে, হ্যাঁ বাংলাদেশের মধ্যে সব থেকে পরিচিত model, I five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে।
eight four জিরো। hmm hmm
আপনি র্যাম এসএসডি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন সকলভাবে আপগ্রেড, কারণ অনেকে ভারী কাজ করবে, বত্রিশ জিবি র্যাম লাগবে, আপনি করতে পারবেন এই ল্যাপটপে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন
কন্ডিশন একদম সুপার ফ্রেশ, সম্পূর্ণ মেটাল বডি, তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই দারুণ ল্যাপটপটি পাচ্ছেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
যারা তিরিশ হাজার টাকার মধ্যে laptop খুঁজছেন, আমি মনে করি বেস্ট অপশন হবে।
আচ্ছা, তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
ডেফিনেটলি ডেফিনেটলি।
ওকে, ঠিক আছে, তারপর?
এরপরে যে ল্যাপটপটা দেখাবো একটু হাই কনফিগারেশন, এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড, এইচপি প্রোবুকের double four five G eight.
আচ্ছা,
এই প্রোডাক্টটা দিয়ে আপনারা video editing, graphics design, rendering এর কাজ করতে পারবেন, টুকটাক গেমও খেলতে পারবেন, PUBG lite, Dota two, Call of Duty এই ধরনের, সিএসগো এই ধরনের গেম খেলতে পারবেন মিডিয়াম টু লো সেটিংসে।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এএমডি রেডিয়নের গ্রাফিক্স সহ ষোলো পাঁচশো বারো জিবি, এবং আপনি চাইলে এটা বত্রিশ জিবি র্যাম করতে পারবেন।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি না?
এটা আমাদের কাছে বত্রিশ জিবি র্যাম ভেরিয়েন্ট দেওয়া আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
প্রাইসটা দিচ্ছি আমরা, এটা আমাদের প্রাইস ছিল আটচল্লিশ হাজার নয়শো নব্বই, আপনার ভিডিও উপলক্ষে আজকে স্পেশাল প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে।
ডেফিনেটলি ভাইয়া, ফিঙ্গারপ্রিন্টও আছে। এরপরে যে ল্যাপটপটা দেখাবো ডেল এক্সপিএস, ডেলের মধ্যে অন্যতম একটি দামি laptop ডেল।
হুম, সবথেকে স্লিম প্রোডাক্ট।
ডেফিনেটলি আপনি দেখেন, মানে
দেখেন এতটা পাতলা, মানে কি বলবো, দেখেন কতটা পাতলা, ঠিক আছে?
সুপার স্লিম laptop.
আচ্ছা,
এটা হচ্ছে ডেল এক্সপিএস থার্টিন, এটা I seven eight generation, ষোলো পাঁচশো বারো জিবি। ইভেন তো ভাইয়া এটার যে ডিসপ্লেটা, এটা হচ্ছে four K display, four K display না, non touch but four K display, glossy panel.
Four K touch screen. ও আচ্ছা, তাই হ্যাঁ, দেখতে কিন্তু আমি ভাবছি টাচ স্ক্রিন মনে হয়।
ম্যাকের যেরকম হয় গ্লসি প্যানেল, তো এটাতেও কিন্তু গ্লসি প্যানেল ইউজ করা হয়েছে। আর গ্লসি প্যানেল মূলত আমরা ওলেড ডিসপ্লে তো দেখি, ফোনের ডিসপ্লেগুলোতে যেমন গ্লসি থাকে, তো গ্লসি ডিসপ্লে বেনিফিটটা হচ্ছে আপনি অ্যাকুরেট কালার পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এরকম হয় ভাই, আমরা ফোনের মধ্যে যখন ম্যাট ম্যাট প্রোটেক্টর লাগে তখন কিন্তু একটু কেমন গোলা গোলা লাগে, বাট যখন আবার গ্লসিটা লাগে তখন আবার চকচকা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো গ্লসি হওয়ার কারণে আপনি কালার্সগুলো অ্যাকুরেট দেখতে পাবেন।
এরকম
এটা four K display, i seven eight gen, ষোলো পাঁচশো বারো, ডেল এক্সপিএস পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা।
পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়
হ্যাঁ, আমি একদম বিস্তারিত ইনফরমেশন দিচ্ছি, এগুলো আরও অনেক ইনফরমেশন আছে, আপনারা যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, আর অবশ্যই আপনারা ফোন দিতে পারেন চাইলে।
ফোন দেবেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
নেক্সটে আমরা সেটা দেখাবো ভাইয়া surface laptop two.
Surface laptop two.
সারফেসের মধ্যে আমাদের কাছে laptop টু, laptop থ্রি সবগুলো অ্যাভেলেবেল আছে। সারফেস laptop টু I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার কন্ডিশন প্রোডাক্ট, এবং সারফেসের সবগুলো laptop টাচ স্ক্রিন।
আচ্ছা, এটা কিন্তু এই যে আপনার ইয়ে আছে, একটা লেদার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, লেদারের মতো করা আছে টেক্সচার। এটা হ্যান্ড ফিলের জন্য যারা হাত দিবেন, ইভেন এই জিনিসটা কিন্তু প্রিমিয়াম ফার্নিচারে ব্যবহার করা হয়, অনেক প্রিমিয়াম।
হুম, <laughs> তাই নাকি?
হ্যাঁ ডেফিনেটলি। এটা আলকান্ত্রা হচ্ছে আপনার স্পোর্টস কার, প্রিমিয়াম ফার্নিচার্স এবং স্পেশালি সারফেস laptop টু, এই তিনটা জিনিসে বেশি ব্যবহার করে।
আচ্ছা, হুম
ইভেন কিছু কিছু ফোনে আমি যখন ওয়েবসাইটে ঘাটাঘাটি করলাম যে জিনিসটা কি, চারটা জিনিস আমাকে বলেছে, স্পোর্টস কার, ফার্নিচার, ম্যাক্সিমাম ফোনে আমরা দেখবো যে ল্যাম্বরগিনি এডিশন একটা ফোন এসেছে যেটার পিছনে আপনার এরকম টেক্সচার দেওয়া, ওইটাতেও কিন্তু এই জিনিসটা ব্যবহার করা হয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা লাক্সারি প্রোডাক্টগুলোতে ইউজ করা হয়। Laptop two i five eight gen আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আপনারা মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র। আচ্ছা আচ্ছা
ইভেন আমাদের কাছে laptop থ্রি আছে, I five ten generation. এটা basically black colour, silver colour দুইটাই হয়। আমাদের কাছে সীমিত স্টক আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা ডিসপ্লেটা হচ্ছে সম্পূর্ণ টাচ স্ক্রিন, তেরো দশমিক পাঁচ ইঞ্চি touch screen display, একদম ফুল টাচ, সম্পূর্ণ fresh condition.
ফুল টাচ।
I five ten gen আট দুশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট সহ, ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টার কাছাকাছি।
হুম হুম,
এটার প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ডেফিনেটলি। এবং অনেকে প্রশ্ন করে থাকেন ভাই laptop কিনলে সাথে কি কি গিফট পাবো, আপনাদের জন্য আমরা গিফট রেখে দিয়েছি, মানে গিফটের কোনো শেষ নাই।
এই যে দেখেন, এখান থেকে আপনি নিয়ে নেবেন শুধু।
ডেফিনেটলি আমরা প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু একটা করে কিবোর্ড দিয়ে দিচ্ছি, একটা করে মাউস প্যাড দিয়ে দিচ্ছি, একটা ওয়্যারলেস মাউস দিয়ে দিচ্ছি, একটা কর্পোরেট হেডফোন দিয়ে দিচ্ছি, ক্যারি করার জন্য একটা ব্যাগও দিয়ে দিচ্ছি।
হুম,
তো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পারচেজ করুন।
আচ্ছা, বিশেষ করে হেডফোনগুলো কিন্তু খুব ভালো করছে, দেখেন একবারে পুরো দামি হেডফোন।
ডেফিনেটলি এগুলো হ্যাঁ বিভিন্ন প্যাকেজের সাথে বিভিন্ন হেডফোন, এবং আমরা মাঝখানে কিছু ক্যাম্পেইন, কিছু গিভওয়ে রাখার চেষ্টা করছি।
হ্যাঁ,
যারা আমাদের ভিডিও দেখবে, যারা ভাইয়ার ভিডিও দেখে আসবে, রেফারেন্স দিবে, বা কোনো একজন স্পেশাল কাস্টমারকে আমরা স্পেশাল গিফট দেওয়ার চেষ্টা করছি। এটা ডেলি টু ডেলি আমরা আমাদের ফেসবুকে আপডেট করে দিই। যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ফেসবুক বা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আপনারা খুব ভালোভাবে জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ আমাদের প্রোডাক্ট কালেকশন সম্পর্কে, কারণ আজকে তো অল্প কয়টা প্রোডাক্ট দেখালাম, আমাদের স্টকে সাফিসিয়েন্ট কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
হিউজ কোয়ান্টিটি থাকবে, হিউজ।
হ্যাঁ, তো আপনারা যারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে চান অবশ্যই আমি বলবো আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। স্পেশালি আজকের ভিডিও দেখে পাঁচজন পাঁচজন দশজন কাস্টমারকে আমরা একটা স্পেশাল গিফট দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে একটা পাঁচটা Keyboard mouse combo, gaming keyboard mouse combo, আর হচ্ছে পাঁচটা কুলিং প্যাড।
হুম। Cooling pad.
এই এটা দশ জনের জন্য আমরা রেখেছি, যে দশ জনকে আমরা পাবো ডেফিনেটলি দশ জনকে আমরা এই জিনিসটা ইনশাল্লাহ দিয়ে দিব।
যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
অবশ্যই আপনারা আসবেন এবং ভাইয়ার নাম বলবেন, তাহলে কিন্তু গিফটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর কোনো ধরনের কোয়ারি থাকলে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে পারবেন।
আচ্ছা।
কি কি ব্যাংক আমাদের অ্যাকসেপ্ট করি আমরা অবশ্যই আমাদেরকে কল করে জেনে নিতে পারেন। ঢাকার বাইরে আপনি কিভাবে নেবেন, আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে একটা প্রোডাক্ট সকলভাবে দেখে নিতে পারবেন, কনফিগারেশন, কন্ডিশন, ছবি দেখে কনফার্ম হতে পারবেন।
হুম।
তারপর আপনি জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা বাকি টাকা কন্ডিশন করে দিব। আপনি ভাড়া এক টাকাও দিতে হবে না, আপনি শুধু প্রোডাক্টের টাকা পে করবেন। আমি বুঝিয়ে দিচ্ছি, যদি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, উনপঞ্চাশ হাজার টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পে করবেন, that's it. ভাড়া যা আছে সব আমরা দিয়ে দিব, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক ভালো সুবিধা করে দিয়েছেন। তো শেষ করি নাকি ভাইয়া?
জি শিওর, অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, আর কথা বলবো না। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।